হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Rockstar Jeet চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখাবো তোমাদের আমার যে ছাদে যে আমি গাছ লাগিয়েছি, আজকে তোমাকে দেখাবো তোমাদের ছাদে কিভাবে গাছ লাগিয়েছি আমি। আমার ছাদের দেখো গাছগুলো, আমার ছাদের ছাদ বাগানের যে গাছগুলো লাগিয়েছি আমি তোমাদের দেখাচ্ছি একে একে। এই দেখো বন্ধুরা, আমি এইগুলো নয়নতারা গাছ বসিয়েছি সব টবে টবে। এখানে একটা জবা গাছ আছে, একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, এই একটা ডালিম গাছ হয়েছে। এখানে জবা গাছ আছে, অনেক রকমের জবা গাছ। এখানে আদার্স কিছু গাছ আছে, তুলসী গাছ আছে, যেমন অপরাজিতা গাছ আছে। আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, খুব সুন্দর লাগে ভিউটা। বাঁশ বাগান আছে। এখানে অপরাজিতার গাছ আছে। এখানে একটা কারি পাতার গাছ হয়েছে, দেখো বন্ধুরা। আর আজকে তোমাদের দেখাবো যেটা আসল গাছ, ড্রাগন ফলের গাছ আমি বসিয়েছি কিছুদিন আগে। সেই ড্রাগন ফলের গাছেতে দুটো ড্রাগন ফল হয়েছে। আজকে তোমাদের দেখাবো ড্রাগন ফলটা, অবশ্যই তোমাদের দেখাবো, দেখে তোমাদের কেটে দেখাবো লাল কি সাদা, অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি একটা পদ্ম ফুলের গাছ বসিয়েছি, খুব ছোট পদ্ম ফুলের গাছটা, এখন সবেমাত্র বসিয়েছি পদ্ম ফুলের গাছটা, একটা বড় ম্যাগলাতে বসিয়েছি, জানি না কবে ফুল ফুটবে। এবার বন্ধুরা তোমাদের ড্রাগন ফলের গাছটা দেখাচ্ছি। আমার খুব ছোট ড্রাগন ফলের গাছটা, কিন্তু দুটো ফল হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই যেহেতু প্রথমবার দুটো ফল হলো, আমি খেয়ে দেখব প্রথমবার ফলটা সাদা কি লাল, অবশ্যই দেখব খেয়ে। দুটো ফল হয়েছে বন্ধুরা, দেখো ফল দুটো কিন্তু খুব লাল হয়েছে, জানি না কি হবে।
দেখো বন্ধুরা, খুব অল্প দিনের মধ্যে আমার ফল এসে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি পেরে আমি। এবার দেখো বন্ধুরা, আমি ড্রাগন ফলটা আস্তে আস্তে পারছি, আস্তে আস্তে পেরে নিয়ে আমি তোমাদের দেখাবো লাল কি সাদা। এই দেখো বন্ধুরা, দুটো ড্রাগন ফল আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ড্রাগন ফলটা আমি কাটছি, কেটে দেখছি লাল কি সাদা। ওয়াও, কি সুন্দর, পুরো লাল টকটক করছে। আমি ভাবতে পারিনি যে এরকম এত লাল হবে বলে। এত সুন্দর লাল হয়েছে, মানে ভাবা যাচ্ছে না। ওয়াও, দুটোই লাল। দেখো বন্ধুরা, দুটোই খুব সুন্দর লাল হয়েছে এবং এই যে কালো কালো জিরে জিরে দেয়া আছে, খুব ভালো লাগছে দেখতে। আমি প্রথমবার আমার গাছের ড্রাগন ফল খাবো, খুব ভালো লাগছে জিনিসটা দেখতে আমার। খুব মিষ্টি বন্ধুরা, দারুণ। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।